আন্তর্জাতিক হিজাব দিবস। এই হিজাব দিবসে আমরা দাঁড়িয়ে আছি কলকাতার শামসুল হুদা রোডে। আমরা জেনে নেব মহিলাদের কাছ থেকে যারা হিজাব পরে আছেন, কেন তারা হিজাব পরেছেন, হিজাব পরে তাদের উপকৃত কেন হয়, পরিবারের লোক কি জোর করে বলে হিজাব পরতে, আমরা সেটাই সরাসরি আজকে জেনে নেব সেই মহিলাদের কাছ থেকে যারা হিজাব পরে আছেন। হিজাব দিবসে এই কলকাতার শামসুল হুদা রোডে একজন মহিলাকে পেয়েছি, আমরা একটু জেনে নেব এই আন্তর্জাতিক হিজাব দিবসে আপনি যে হিজাব পরেছেন, আপনারা কি নিজ ইচ্ছায় পরেছেন না আপনার বাড়ির লোক জোর করে পরিয়েছে?
না, এমনি কোনো ব্যাপার না, এটা আমাদের সেফটির জন্যে। আমাদের ইসলামে এটা নিয়ম কি মেয়েরা একটু বড় হতে গেলে হিজাব পরতে হয়, ইয়ে ফেস দেখাবার উচিত নেই এটা, তাই জন্যে। এমনি আমার কোনো উপর জোর নেই, আমি নিজের থেকেই পরেছি। আর
কতটা কমফোর্টেবল মনে হয় আপনার হিজাব পরে?
বাস ঠিকঠাকই।
জোর করে না, এমনিতেই পরেছি।
কেমন লাগে আপনার এই হিজাব পরে?
ভালো লাগে।
কোনো অসুবিধা হয়?
না, কোনো অসুবিধা
অনেকেই বলে যে আপনাদের হিজাবটা জোর করে পরানো হয়।
না। না, জোর করে কাউকে পরানো হয় না, সে নিজেই পরে।
এতে কতটা কমফোর্টেবল মনে হয় আপনার?
অনেক ভালো, কমপ্লেন সব কিছু ঢাকা থাকে এই জন্য।
আপনাকে কেউ জোরপূর্বক পরিয়েছে না এমনি পরিয়েছেন?
না, আমি নিজে খুশিতে পরেছি।
তো কেমন লাগছে আপনার হিজাব?
আমাকে খুব ভালো লাগছে, আমাকে খুব ভালো লাগে, আদর লাগে আমাকে পরতে।
তো অনেকেই বলে যে আপনাকে হিজাব জোর করে পরানো হয়েছে,
না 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 না, এটা আমাকে খুব ভালো লাগে এটা।
অন্য সম্প্রদায়ের বলে যে মুসলিম মেয়েদের
না না, আমার ঘরেতে সবাই পরে, শাশুড়ি বলো জা বলো, আমরা সব নিজে খুশিতে পরি।
এটা পরে কতটা কমফোর্টেবল মনে হয় আপনার?
ভালো মনে হয়।
কেউ জোর করেনি তো আপনাকে?
না না, আমাদের কে জোর করবে?
আপনার ফ্যামিলিতে সবাই পরে?
হ্যাঁ, আমাদের মজহাবিতে আছে পড়বার।
এটা পরে কি আপনার অনেক কমফোর্টেবল বা সেফটি মনে হয়?
সেফটি কি, আমাদের এখন এই যে মুখটা পড়েছে, তা সেফটি তো আছে, ওই জন্য আমাদের গা খুলে ইচ্ছে নেই যাওয়ার।
कंफर्टेबल होते हैं हिजाब में। हम लोग का कुरान में है पर्दा में रहने का है, और जैसे डायमंड होती है ना, वैसी हम लोग के यहाँ औरत भी होती है। तो डायमंड को जैसे हम लोग छिपा के रखते हैं ना, तो औरत को भी इसीलिए पर्दा में हम लोग रखते हैं, और होना ही चाहिए। हम लोग लड़की लोग को भी पर्दा ही में रखते हैं।
হিজাব দিবস, তো অনেকেই বলেন যে হিজাব আপনাদের জোর করে পরানো হয় বা আপনাদের পরিবারের লোকেরা জোর করে পরিয়েছে, আপনি কি বলবেন হিজাবটা কেন পরেছেন?
हिजाब पर्दा के लिए पहनते हैं।
আপনার পরিবারের লোক বা বাড়ির লোক কি জোর করে এটা পরিয়েছে না আপনি স্বইচ্ছায় পরেছেন?
नहीं नहीं, अपना मन से अपना।
অনেকেই বলে যে জোর করে আপনাদের পরিয়েছে, আপনি কি বলবেন?
না, জোর করে তো কেউ পরে নেই, আমরা নিজের ইচ্ছা থেকে পরেছি।
আপনার ফ্যামিলির লোকও পরে?
হ্যাঁ, কেউ পরে কেউ না পরে, সবাই পরে না।
তো আপনি বরকা বা হিজাব পরেছেন কেন?
একটা পর্দা, আমার ইসলাম মধ্যে এটা পর্দা করা আছে, লেখা আছে পর্দা করতে, আমরা পর্দা করি, সেফটি আছে, হিজাবটা পরা উচিত। এটা খুব আমাদের অনেক সুবিধা এটা পরলে।
কতটা সুবিধা হয় এতে আপনাদের?
কোনোখানে আমরা এইরকমই যেতে পারি, হেজাব পরে নিলাম, ভিতরে কাপড় যে আছে আছে, উপরের থেকে হেজাব পরে আমরা বেরিয়ে যাই।
আপনাদের বাড়ির লোক কি জোর করে পরায় না আপনারা এমনিতেই পরেন?
না না, আমরা নিজের ইচ্ছা থেকে পড়ি। আমার মধ্যে ইসলাম মধ্যে আছে এটা পড়ার ভালো আর কি, জোর করেও কেউ পড়ায় না, নিজের মনের ভিতর থেকে আসে কি এটা পড়ি, এটা ভালো লাগে আমাদের, পড়লেই ভালো লাগে।